সরকারের আমল আমরা দেখেছি, কিন্তু আমরা বিগত সরকারের আমল ততটা বেশি বলতে পারি না, কিন্তু যেটা আমরা দীর্ঘ পনেরো বছর দেখেছি, আওয়ামী সরকার এই দেশে উন্নতি নামে বিডিআর পিলখানা হত্যাযোগ্য ঘটনা এই বাংলা জাতিকে উপহার দিয়েছে। এরপরে পাঁচই মে শাপলা চত্বর নির্দোষ নিরপরাধী এই দেশের ছাত্র হাফেজ আলমদের আলমদেরকে নির্মম ভাবে হত্যাযোগ্য ঘটনা ঘটিয়েছে, বলেন ঠিক কিনা? এই দেশি সরকার এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকেও চিন্তা ভাবনা করেছে, ওই দুইটা যখন সফল হয়েছি তাহলে এইটাও মনে হয় সফল হইতে পারবো। কিন্তু সেই পেশি সরকারের সেই স্বপ্নকে আল্লাহ কি করেন নাই, সফল করেন নাই। সফল না হওয়ার কারণে এই পেশি সরকার বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, ঠিক কিনা? পেশি সরকার সামরিক বিমানে পালিয়ে যে রাস্তাটা দেখিয়ে গেছে, যারা আগামী দিনে এই দেশে সরকার গঠন করার স্বপ্ন দেখছেন, আপনারাও যদি সেই স্বৈরাচারের মতো এই দেশে স্বৈরাচারী কায়েম করেন, তাহলে ওই হাসিনার রাস্তাটার দিকে একটু ভালো করে তাকান, আপনাদের জন্য ওই রাস্তা খোলা আছে। সুতরাং আমি যারা আগামী দিনে সরকার গঠন করতে চান, আমি আপনাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, ইসলামী আন্দোলন চরমোনাই পীর সাহেব হুজুরের নেতৃত্বে যে বাংলাদেশে চলছে, এটা এমন একটা আগুন, এই আগুনকে যদি কেউ ফু দিয়ে নিভিয়ে দিতে চান, আপনার থুতমা পুড়ে যাবে, আপনাদের আপনাদের সুস্থ থাকার কোন রাস্তা নাই। সুতরাং পীর সাহেব হুজুরের এই নয় দফা দাবিকে, এই প্রস্তাবনাকে না মেনে নিয়ে বাংলাদেশে গণতান্ত্রিক সরকার গঠন করা সম্ভব হবে না, হবে না, হবে না। ওমা আলাইনা ইল্লাল বালাগ।